Power Tech Tutorial YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো একটি দেড় টনের এসি চালালে মাসে কত টাকার বিদ্যুৎ বিল আসে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো এটা জানতে হলে প্রথমে আমাদের জানতে হবে একটি দেড় টন এসি কত ওয়াটের হয়ে থাকে। এটা না জানলে আমরা কখনো বিদ্যুৎ খরচ হিসাব করতে পারবো না। একটি দেড় টনের এসি কত ওয়াটের হয় সেটা নির্ভর করে এসিতে ব্যবহৃত কম্প্রেসারের উপর। বিভিন্ন ধরনের কোম্পানি বিভিন্ন রকমের কম্প্রেসার ব্যবহার করে, ফলে কোনো কোম্পানির দেড় টন এসি পনেরোশো বা ষোলোশো ওয়াটের হয়, আবার কোনো কোম্পানির দেড় টন এসি বাইশশো বা তেইশশো ওয়াটের হয়। আবার ইনভার্টারযুক্ত দেড় টন এসি তেরোশো বা চোদ্দোশো ওয়াটের হয়ে থাকে। তো চলুন দুই তিনটা কোম্পানির ওয়েবসাইটে গিয়ে আপনাদের দেখাই একটি দেড় টন এসির জন্য কত ওয়াট পাওয়ার দেয়া আছে। এটি হচ্ছে জেনারেল কোম্পানির একটি দেড় টনের এসি, এটা বাংলাদেশের মূল্য বিরাশি হাজার টাকা, নন ইনভার্টার। এই এসিটা পাওয়ার কনজাপশন দেওয়া আছে এক হাজার নয়শো বিশ ওয়াট। এর মানে হচ্ছে এসিটা ফুল লোডে চালালে প্রতি ঘন্টায় এক হাজার নয়শো বিশ ওয়াট বিদ্যুৎ খরচ করবে। এটি হচ্ছে এলজি কোম্পানির একটি ডুয়েল ইনভার্টার দেড় টনের এসি, এটা বাংলাদেশের মূল্য ছিয়ানব্বই হাজার পাঁচশো। এই এসিটা চালালে প্রতি ঘন্টায় বিদ্যুৎ খরচ হবে এক হাজার ছয়শো চল্লিশ ওয়াট। এটা হচ্ছে একটি স্যামসাং কোম্পানির দেড় টনের এসি, বাংলাদেশের প্রাইস একাশি হাজার টাকা, নন ইনভার্টার। এই এসিটি চালালে প্রতি ঘন্টায় বিদ্যুৎ খরচ হবে দুই হাজার বিশ ওয়াট। এটি হচ্ছে শার্প কোম্পানির দেড় টন এসি ইনভার্টার সিস্টেম। এই এসিটি চালালে প্রতি ঘন্টায় বিদ্যুৎ খরচ হবে চোদ্দোশো চল্লিশ ওয়াট। আর ইনভার্টারযুক্ত হওয়ার কারণে সর্বনিম্ন তিনশো বিশ ওয়াট থেকে উনিশশো ওয়াট পর্যন্ত বিদ্যুৎ খরচ করতে পারে। এটি হচ্ছে একটি গিরি কোম্পানির দেড় টনের এসি নন ইনভার্টার, বাংলাদেশের দাম চুয়ান্ন হাজার পাঁচশত টাকা। এই এসিটি চালালে প্রতি ঘন্টায় বিদ্যুৎ খরচ হবে two point two zero kilowatt, মানে বাইশশো ওয়াট। এটি হচ্ছে একটি ওয়ালটনের দেড় টন এসি নন ইনভার্টার। এই এসিটি চালালে প্রতি ঘন্টায় বিদ্যুৎ খরচ হবে ফুল লোডে এক হাজার আটশো সত্তর ওয়াট। এটি হচ্ছে ওয়ালটনের আরেকটি দেড় টনের এসি ইনভার্টার সিস্টেম। এই এসিটি চালালে প্রতি ঘন্টায় বিদ্যুৎ খরচ হবে এক হাজার তিনশো আঠারো ওয়াট। তো আমরা এখানে পেলাম একটি জেনারেল দেড় টনের এসি বিদ্যুৎ খরচ হয় প্রতি ঘন্টায় এক হাজার নয়শো বিশ ওয়াট। একটি এলজির দেড় টনের এসিতে প্রতি ঘন্টায় বিদ্যুৎ খরচ হয় আঠারোশো আশি ওয়াট নন ইনভার্টার। এটি স্যামসাংয়ের দেড় টন এসি পাওয়ার খরচ হয় দুই হাজার বিশ ওয়াট নন ইনভার্টার। শার্প একটি দেড় টন এসিতে খরচ হয় প্রতি ঘন্টায় চোদ্দোশো চল্লিশ ওয়াট ইনভার্টার সিস্টেম। গিরি দেড় টনের এসিতে পাওয়ার বিদ্যুৎ খরচ হয় প্রতি ঘন্টায় বাইশশো ওয়াট।
আর ওয়ালটনের দেড় টন এসিতে মডেল ভেদে নন ইনভার্টারে প্রতি ঘন্টায় বিদ্যুৎ খরচ হয় আঠারোশো সত্তর ওয়াট, আর যেগুলো ইনভার্টার সেগুলোতে আনুমানিক বিদ্যুৎ খরচ হয় তেরোশো আঠারো ওয়াট। তো আপনারা এখন নিশ্চয় বুঝতে পারতেছেন বিভিন্ন কোম্পানির ওয়েবসাইটে দেওয়া তথ্য থেকে বিভিন্ন কোম্পানির এসিতে ভিন্ন পরিমাণে বিদ্যুৎ খরচ হয়। তো আমরা ধরে নিলাম একটি দেড় টনের নন ইনভার্টার এসি প্রতি ঘন্টায় দুই হাজার ওয়াট বিদ্যুৎ খরচ করে। তাহলে এই এসিটি দিন দশ ঘন্টা চললে মাসে কত টাকার বিদ্যুৎ বিল আসবে? একটি দেড় টনের এসি দুই হাজার ওয়াট হলে এসিটি চালালে প্রতি ঘন্টায় বিদ্যুৎ খরচ হয় দুই হাজার ওয়াট আওয়ার। দুই হাজার ওয়াট আওয়ার সমান দুই কিলোওয়াট আওয়ার, দুই কিলোওয়াট আওয়ার সমান দুই ইউনিট। প্রতি ইউনিট বিদ্যুতের দাম যদি ষাট টাকা করে ধরা হয় তাহলে দুই ইউনিট বিদ্যুতের দাম হয় চোদ্দ টাকা। তাহলে এই দেড় টনের এসি চালালে প্রতি ঘন্টায় বিদ্যুৎ খরচ হবে চোদ্দ টাকা। আর এসিটি দিন দশ ঘন্টা চালালে বিদ্যুৎ খরচ হয় দুই হাজার গুণন দশ সমান বিশ হাজার ওয়াট আওয়ার। এখন এই ওয়াট আওয়ারকে কিলোওয়াট আওয়ারে কনভার্ট করি। ওয়াট আওয়ারকে কিলোওয়াট আওয়ারে কনভার্ট করতে হলে প্রথমে এক হাজার দিয়ে ভাগ দিতে হবে মোট ওয়াট আওয়ারকে, কারণ এক হাজার ওয়াট সমান এক কিলোওয়াট। তাহলে বিশ হাজার ওয়াট আওয়ার ভাগ এক হাজার সমান বিশ কিলোওয়াট আওয়ার। বিশ কিলোওয়াট আওয়ার সমান বিশ ইউনিট। প্রতি ইউনিট বিদ্যুতের দাম ষাট টাকা করে হলে বিশ ইউনিট বিদ্যুতের দাম হয় বিশ গুণন সাত সমান একশো চল্লিশ। তাহলে একটি দেড় টনের এসি প্রতিদিন দশ ঘন্টা চালালে বিদ্যুৎ খরচ হয় একশো চল্লিশ টাকা। তবে এখানে কিছু কথা রয়েছে। আমি এখানে দশ ঘন্টা ফুল লোড ধরে হিসাব করেছি, কিন্তু একটি এসি প্রতি ঘন্টা ফুল লোডে চলে না। আপনি যখন দিনের মধ্যে প্রথমবার এসি চালু করবেন তখন আপনার রুমে যে টেম্পারেচারের শীতল করতে চান সেই পরিমাণে শীতল না হওয়া পর্যন্ত ফুল লোডে চলে। আর যখন নির্দিষ্ট পরিমাণে আপনার রুম ঠান্ডা হয় তখন এসি নিজে নিজেই অটোমেটিক মোডে কাজ করে। ফলে আপনার দেওয়া নির্দিষ্ট তাপমাত্রার অধিক তাপমাত্রা বেড়ে গেলে এসির কম্প্রেসার ফুল লোডে চলে এবং আপনার দেওয়া নির্দিষ্ট তাপমাত্রায় রুম ঠান্ডা হলে কম্প্রেসার লো মোডে চলে। এভাবে কম্প্রেসার কিছু সময় ফুল লোডে এবং কিছু সময় লো মোডে চলে। এই তথ্য অনুযায়ী আমরা যদি দিনে দশ ঘন্টা বিদ্যুৎ বিল হিসাব করি, রুমটিকে প্রথমবার ঠান্ডা করতে এসিটির সময় লেগেছে এক ঘন্টা। তাহলে প্রথম ঘন্টায় আপনার বিদ্যুৎ খরচ হলো দুই হাজার ওয়াট। এরপর থেকে এসিটি কিছু সময় ফুল লোডে চলেছে এবং কিছু সময় লো লোডে চলেছে। তাহলে এখানে ধরে নেই বাকি নয় ঘন্টার মধ্যে সাড়ে চার ঘন্টা ফুল লোডে এবং সাড়ে চার ঘন্টা লো মোডে চলেছে। তাহলে এখানে হয় প্রথম ঘন্টায় ফুল লোডে দুই হাজার ওয়াট আওয়ার, পরে সাড়ে চার ঘন্টা ফুল লোডে দুই হাজার গুণন সাড়ে চার সমান নয় হাজার ওয়াট এবং পরে সাড়ে চার ঘন্টা লো মোডে লো মোডে মনে করেন পাঁচশো ওয়াট প্রতি ঘন্টায় বিদ্যুৎ খরচ হয়েছে, তাহলে সাড়ে চার ঘন্টায় দুই হাজার দুশো পঞ্চাশ ওয়াট আওয়ার। এভাবে হিসাব করলে দশ ঘন্টায় বিদ্যুৎ খরচ হয় তেরো হাজার দুশো পঞ্চাশ ওয়াট আওয়ার। এখন এই ওয়াট আওয়ারকে কিলোওয়াট আওয়ারে কনভার্ট করি, তাহলে হবে তেরো দশমিক দুই পাঁচ কিলোওয়াট আওয়ার। তেরো দশমিক দুই পাঁচ কিলোওয়াট আওয়ার সমান তেরো দশমিক দুই পাঁচ ইউনিট। প্রতি ইউনিট বিদ্যুতের দাম ষাট টাকা করে হলে তেরো দশমিক দুই পাঁচ ইউনিট বিদ্যুতের দাম হয় বিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা। তাহলে একটি দেড় টন এসি প্রতিদিন দশ ঘন্টা চালালে বিদ্যুৎ খরচ হয় বিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা। দিন বিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা খরচ হলে মাসে হয় দুই হাজার সাতশো বিরাশি টাকা পঞ্চাশ পয়সা। তাহলে একটি দেড় টনের এসি দিন দশ ঘন্টা চালালে মাসে বিদ্যুৎ খরচ হয় দুই হাজার সাতশো বিরাশি টাকা পঞ্চাশ পয়সার। এই হিসাবটা করলাম নন ইনভার্টার এসির ক্ষেত্রে। আর আপনার এসি যদি ইনভার্টার যুক্ত হয় তাহলে এই বিলের থেকে সর্বোচ্চ ষাট পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় হতে পারে, কিন্তু ইনভার্টারযুক্ত এসির দাম একটু বেশি। এখানে একটি কথা, আমি যে প্রতি ইউনিট বিদ্যুতের দাম ষাট টাকা করে ধরলাম সেটা কিভাবে? বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের দেওয়া খুচরা বিদ্যুৎ মূল্য হার দুই হাজার বিশ অনুযায়ী আবাসিক এলাকায় ব্যবহৃত বিদ্যুতের ইউনিটের ওপর ছয়টি ধাপ রয়েছে। এই ধাপগুলোর একটি গড় হিসাব করেছি। প্রতি মাসে আপনার বিদ্যুৎ খরচ যদি দুইশো ইউনিট বা দুইশো ইউনিটের একটু কম বেশি হয় তাহলে আপনার ইউনিট প্রতি দাম আসবে পাঁচ টাকা দশ পয়সা। আর আপনার বিদ্যুৎ খরচের পরিমাণ তিনশো ইউনিট বা তিনশো ইউনিটের একটু কম বেশি হয় তাহলে আপনার প্রতি ইউনিট বিদ্যুতের দাম আসবে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। আবার আপনার বিদ্যুৎ খরচ যদি চারশো ইউনিট বা চারশো ইউনিটের একটু কম বেশি হয় তাহলে প্রতি ইউনিট বিদ্যুতের দাম আসবে ছয় টাকা। আবার আপনার বিদ্যুৎ খরচের পরিমাণ ছয়শো ইউনিট বা ছয়শো ইউনিটের একটু কম বেশি হলে আপনার প্রতি ইউনিট বিদ্যুতের দাম আসবে গড় ষাট টাকা। এভাবে যদি আপনার বিদ্যুৎ খরচের পরিমাণ সাতশো ইউনিট হয় বা সাতশো ইউনিটের একটু কম বেশি হয় তাহলে আপনার প্রতি ইউনিট বিদ্যুতের দাম আসবে প্রতি ইউনিট বিদ্যুতের দাম আসবে ষাট টাকা সত্তর পয়সা। আবার যদি আপনার বিদ্যুৎ খরচের পরিমাণ আটশো ইউনিট বা আটশো ইউনিটের একটু কম বেশি হয় তাহলে প্রতি ইউনিট বিদ্যুতের দাম আসবে গড় আট টাকা দশ পয়সা। এভাবে হিসাবটা করে আপনার হিসাব আমি ধরেছি ষাট টাকা প্রতি ইউনিটের দাম। মাসিক বিদ্যুৎ বিল করার সময় মোট ইউনিট বিলের সাথে আবার যোগ হবে মিটার ভাড়া, ডিমান্ড চার্জ, সার্ভিস চার্জ এবং ভ্যাট।
একটি এসি চালালে মাসে কত টাকার বিদ্যুৎ খরচ হয় সেটা নির্ভর করে আপনার ব্যবহারের উপর এবং এর পিছনে কিছু কারণ রয়েছে তার উপর। যেমন আপনি কতক্ষণ একটি এসি চালিয়ে রাখছেন তার উপর, আপনি কোন মোডে এসি চালাচ্ছেন, লো, মিডিয়াম, হাই নাকি অটো তার উপর, আপনি এসির টেম্পারেচার কততে রেখে চালাচ্ছেন তার উপর, আপনার এসি ইনভার্টার নাকি নন ইনভার্টার। ইনভার্টার হলে বিদ্যুৎ খরচ কম হবে আর নন ইনভার্টার হলে একটু বেশি হবে। এসির তাপমাত্রা, ঘরের তাপমাত্রা ও বাইরের তাপমাত্রা এই তিনটি যত কাছাকাছি হবে তত কম বিদ্যুৎ খরচ হবে। সুতরাং তাপমাত্রার উপর নির্ভর করে। আপনার ঘরে আয়তন, ঘরে কী কী রয়েছে সেসবের উপরেও নির্ভর করে। ঘরের দরজা কতবার খোলা হচ্ছে, কতবার লাগানো হচ্ছে। যে ঘরে দরজা বারবার খোলা হয়, বারবার লাগানো হয়, সে ঘরে অবশ্যই এসির বিদ্যুৎ বিল বেশি আসবে। এসব বিভিন্ন কারণে আপনার এসির বিদ্যুৎ বিল নির্ভর করে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের বিন্দুর মাত্রা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করবেন। আর এইরকম আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।